রহমতপুর নামক এক গ্রামে রিমু নামে একটা মেয়ে বাস করত। আপন বলতে রিমুর পৃথিবীতে কেউ ছিল না, কিন্তু সে কাউকে বুঝতে দিত না যে তার মনে এত কষ্ট লুকিয়ে আছে। রিমু যখন দশম শ্রেণীতে পড়ে তখন সে তার পরিবারকে হারিয়ে ফেলে। তখন থেকে রিমু মানুষের বাসায় কাজ করে কোনো রকমে জীবন চালাতো, আর সেখান থেকে কিছু টাকা জমিয়ে সে পড়াশোনা করত। রিমু তার সব দুঃখ গ্রামের এক চাচার সাথে বলতো। চাচাও রিমুকে খুব ভালোবাসতো নিজের মেয়ের মতো। চাচা জানো, আমি পরীক্ষায় প্রথম হয়েছি, এখন আমাকে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে হবে, কিন্তু আমার তো কেউ নেই ভর্তির জন্য, টাকা কোথায় পাবো?
তুই তো তবু পড়াশোনা করতে পারছিস, কত ছেলে মেয়ে টাকা পেয়েও পড়াশোনা করে না। তোর মতো মেয়ে সবার ঘরে যাতে জন্মায়।
কোথায় আর পড়াশোনা করতে পারলাম বলো, আমার কাছে তো টাকা নেই, কিভাবে আর পড়াশোনা চালাবো?
মন খারাপ করিস না, তোর এই চাচা তো আর মারা যায়নি। তোর কত টাকা লাগবে আমাকে বল, আমি যেভাবেই হোক তোকে টাকা দিয়ে ভর্তি করাবো।
10,000 টাকা লাগবে চাচা, কিন্তু তোমারই তো দিন চলে না, তুমি এত টাকা কোথায় পাবে?
আমি অনেকদিন ধরে কিছু কিছু টাকা জমাচ্ছি কিছু জমি কেনার জন্য, সেটাই আমি তোকে দিব।
তাহলে তুমি জমি কিনবে কিভাবে? তোমার এত কষ্টের টাকা আমাকে দিবে?
তুই ছাড়া আমারও তো এই পৃথিবীতে কেউ নেই। আর তুই বড় হয়ে যখন চাকরি করবি তখন না হয় কিনবো।
এই বলে চাচা রিমুকে টাকা দিয়ে দেয়। রিমু টাকা নিয়ে তার বাড়িতে চলে যায়। রিমু সেই টাকা দিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়, কিন্তু কপালে সেই সুখ বেশি দিন সইল না। সে যেখানে কাজ করত সেখানের মালিক হঠাৎ মারা যায়। মালিক মারা যাওয়ায় তার কাজও বন্ধ হয়ে গেল। এই জন্য রিমুর মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ে, কেননা সে পড়াশোনা কি করে করবে, তার পেটে তো খাবারই জুটবে না। আল্লাহ কেন আমাকে এই কপাল নিয়ে পাঠালো? এই পৃথিবীতে কেউ নেই, তার উপর এখন কাজটাও চলে গেছে। আমি এখন কি করব আল্লাহ? যাই চাচার কাছে যাই, চাচাই এখন আমাকে সাহায্য করতে পারবে। রিমু তার চাচার বাড়িতে যায়। চাচার বাড়িতে গিয়ে চাচাকে ডাকতে থাকে, চাচা চাচা বাড়িতে আছো? একটু বাইরে এসো তো। চাচাকে ডেকে রিমু দাঁড়িয়ে থাকে, কিন্তু চাচা আর আসে না। এবার সে আবার ডাকতে থাকে, চাচা তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? একটু বাইরে আসো না, তোমাকে আমার খুব দরকার। ও চাচা।
চাচা বাইরে আসে না। চাচা না আসায় রিমু ঘরের ভেতরে যায়। ভেতরে গিয়ে দেখে তার চাচা মেঝেতে পড়ে আছে। চাচাকে মেঝেতে পড়ে থাকতে দেখে রিমু চিন্তিত হয়ে পড়ে। সে চাচাকে ডাকতে থাকে, চাচা, চাচা ওঠো। কিছুক্ষণ যাওয়ার পর রিমু বুঝতে পারে তার চাচা এই পৃথিবীতে আর নেই। সেও সবার মতো তাকে একা রেখে চলে গেছে। রিমু বুঝতে পেরে কান্না শুরু করে। চাচা, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, তুমিও চলে গেলে। এই বলে রিমু কাঁদতে থাকে। আর কিছুদিন পরে রিমু খুবই অসহায় হয়ে একটা নদীর ধারে হাঁটতে শুরু করে। সে হাঁটতে হাঁটতে যখন নদীর শেষ প্রান্তে চলে গেল, সেখানে গিয়ে দেখে একটা ডায়মন্ডের লেহেঙ্গা পড়ে আছে। রিমু সেটাকে দেখে কাছে যায়। এ কি, এটা তো ডায়মন্ডের লেহেঙ্গা! এত দামি লেহেঙ্গা এখানে কে রেখে গেল? কেউ তো নিয়ে যাবে। আচ্ছা, আমি বরং এটাকে নিয়ে বসে থাকি, এটার মালিক আসলে না হয় দিয়ে দিব। রিমু লেহেঙ্গাটি নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু কেউ আসে না। সারাদিন গিয়ে বিকেল হয়ে গেল, তবুও কারো আসার নাম নেই। কেউ তো আসলো না, আমি নিয়ে যাই, কেউ খুঁজলে পরে না হয় দিয়ে দিব। রিমু লেহেঙ্গাটি নিয়ে যাওয়ার সময় একটা মেয়ে সেখানে আসে। মেয়েটি এসে বলে, তুমি এত সুন্দর লেহেঙ্গা কোথায় পেলে? জানো আমার মা বাবা খুব অসুস্থ, টাকার জন্য ডাক্তার দেখাতে পারছি না। তুমি আমাকে এই লেহেঙ্গাটি দিবে? এটা বিক্রি করে যে টাকা পাবো সেটা দিয়ে আমি ওদের ডাক্তার দেখাতে পারবো। কিন্তু এটা কার আমি জানি না, সারাদিন অপেক্ষা করেও কেউ আসেনি, তাই আমি এটা নিয়ে যাচ্ছি। কেউ যখন আসেনি তাহলে তুমি এটা নিয়ে যাও, এটা বিক্রি করলে অনেক টাকা পাবে, তা দিয়েই তুমি ওদের চিকিৎসা করো। সত্যি তুমি আমাকে এটা দিয়ে দিবে? তুমি কত ভালো। হ্যাঁ, এটা দিয়ে আমি কি করব? আমার তো কেউ নেই যে এটা ওদের কোনো কাজে লাগবে। তোমার তো বাবা মা আছে, তুমি এটা দিয়ে ওদের সুস্থ করে তোলো। এই বলে রিমু লেহেঙ্গাটি দিয়ে দেয়, কিন্তু মেয়েটি লেহেঙ্গাটি নেয় না। কি হলো, নিচ্ছ না কেন? নাও, এটা নিয়ে বাড়ি যাও। এটা আমার লেহেঙ্গা, আমি ইচ্ছে করে এটা এখানে রেখে গেছিলাম আর সুন্দরবনে কোনো মানুষকে খুঁজছিলাম। কিন্তু কেন এত দামি জিনিস এখানে কেন ফেলে রেখেছিলে? আমি একজন রাজকন্যা, আর এটা আমাকে আমার মা দিয়ে এই গ্রামে পাঠিয়েছে আর বলেছিল কোনো সুন্দর মনের মানুষকে এটা দিতে, কেননা সৎ মন মানসিকতা ছাড়া এই লেহেঙ্গা কোনো কাজে লাগতে পারবে না। এটাও একটা জাদুর ডায়মন্ডের লেহেঙ্গা, এটা দিয়ে সব কিছু করা যাবে।
কিন্তু তোমার মা এমনটা কেন করলেন? এটা তো তিনি তোমাকেও দিতে পারতেন। হ্যাঁ, কিন্তু আমরা এটাকে কাজে লাগাতে পারতাম না, কারণ এটা অসহায় মানুষকে দিয়ে রাজকন্যার দায়িত্ব নিতে হয়। আর তখনই আমরা রাজকন্যার দায়িত্ব পাবো যখন কোনো সৎ মানুষকে এটা দিতে পারবো, আর তুমি সেই মানুষ। সত্যি আমি সেই মানুষ? তাহলে তো আমার সব কষ্ট চলে যাবে, আবার আমি পড়াশোনা শুরু করব। হ্যাঁ, এটা নিয়ে তুমি চলে যাও, আর আমি আমার দায়িত্ব পালনের জন্য রাজ্যে ফিরে যাব। এই বলে রাজকন্যা চলে যায় আর রিমুও তার বাড়িতে চলে যায়। ডায়মন্ডের লেহেঙ্গা নিয়ে রিমু তার জীবনকে পরিবর্তন করে ফেলে আর তার জীবন সুখে কাটতে থাকে। একদিন রিমু বসে বসে চিন্তা করে, ইস, চাচা কত কষ্ট করে টাকা জমিয়ে আমার ভর্তির জন্য টাকা দিয়েছিল। ওনার কত স্বপ্ন ছিল উনি জমি কিনবে। আজকে উনি বেঁচে থাকলে ওনার সব ইচ্ছা আমি পূরণ করতাম, কিন্তু চাচার কপালে আর সেটা জুটেনি। এটা বলে রিমু খুব মন খারাপ করে থাকে। সে মন খারাপ করে খাবার বানাতে যায়। খাবার বানিয়ে সে খাবার খেয়ে বাইরে চলে যায় অফিসে। রিমুর সুন্দর মন মানসিকতা তার অফিসের সবাইকে মুগ্ধ করে।